করে আমি আল্লাহর দরবারে যখন কাঁদছি, ওরে ফেরেশতারা বলো বলো, আমার বান্দা বান্দি জীবনে আমি মাওলা পাককে কোনোদিন দেখছিনি? বলে না, আল্লাহ দেখে নাই। ফেরেশতারা তখন এইভাবে বলতে আরম্ভ করবে, ও আল্লাহ, জান্নাত দেখে নাই, জাহান্নামও দেখে নাই, তোমাকেও দেখে নাই, কিন্তু জাহান্নামের আযাবের ভয়ে, ওগো মাওলা, তোমার ভয়ে জান্নাত পাওয়ার আশাই তোমার কাছে জৈবনে জীবনে যত গুনাহ করেছে গো, এখন তোমার বান্দা বুঝে ফেলেছে, আর বলে গুনাহ করবে না। গভীর রাত, এখন তোমার বান্দা বান্দি সবাই ঘুমের ঘরে ঘুমাইয়া গেছে গা, কিন্তু তোমার বান্দাটা বারংবার করে ডাকতে আসে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, তোমার মায়া লাগেনি, তোমার দয়া লাগেনি। আমার আল্লাহ ডাক দে বলে, ফেরেশতারা রে সাক্ষী থাকো, আমার বান্দার মাথাটা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদায় দিয়া এইভাবে আমার কাছে কান্দে। আর কত মানুষ জঙ্গলের ভিতরে বাঘ ভাল্লুক পাখিরা ডালে ডালে সবাই আরামের ঘুমের ঘরে ঘুমিয়ে আছে। আমার বান্দা, আমার বান্দি, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়ে উঠে আমি আল্লাহর দরবারে ফকিরের মতো ভিক্ষুকের মতো ভিক্ষা চায়, আল্লাহ আর গুনাহ করব না। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাকো, আমার বান্দা আর বান্দিদের জিন্দিগির গুনাহ মাফ করে দিছি। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি মাফ করে দিলাম। আল্লাহ পারবনি মাফ করতো? আল্লাহ আওয়ামী লীগের জন্য আছে, বিএনপির জন্য, জাতীয় পার্টির জন্য, যারা কোনো পার্টি করে না হেরার জন্য, যেরকম ঠিক কিনা? আহ এই জন্য তিনটা নাম খুশি করে, এখানে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, মানে আমি কোনটা করি আন্তর্জাতিক ফেস না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সবারে দয়া করে আমি সবার পক্ষে থাকি, ওই দলের পক্ষে যেই দল মসজিদ মাদ্রাসা দ্বীনের দাওয়াতে তবলিগ এবং Islam এর পক্ষে কথা বলে, সেই সরকার আমার মাতার তাজ। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি Quran উল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
নিশ্চয়ই আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ যে কথার গ্যারান্টি দিছে এই কথার আর কোনোদিন এন্ট্রি নেই, এটার আর কোনো বিকল্প। এই জন্য আল্লাহ জান্নাত দিব, এটা আল্লাহ গ্যারান্টি দেওয়ার কথা বলছে। আল্লাহ কোনো দুদুর মানা কথা বলে না, যখন ঠিক কিনা? যে ওইতে পারে না হইতে পারে, আমরা কেউ যে গেলে কেউ এটা তুই পারবানি কো ফারুম কি ফারুম না বুঝে কই দিব, আল্লাহ করলে বুঝন লাগে না, ঠিক কিনা জোরে কয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যত গুনাহ হয়ে গেল, গুনাহ থেকে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিব। এই জন্যে মানুষের হক নষ্ট করবেন না, আব্বা আম্মারে কষ্ট দিবেন না, হালাল রুজি করবেন, হারাম পথ অবলম্বন করবেন না। আল্লাহর হুকুম নবীর তরিকা মতো জীবনকে গোটা জীবন গড়াইয়া নেন, নবীর তরিকা মতো আল্লাহর বিধান পালন করেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ জান্নাত দিবে। তারপর বলতেছিলাম আল্লাহ তো সব গুনাহ মাফ করবো। আর আজকের এই মাহফিলে বসার কারণে ফেরেশতারা বলবে আল্লাহ এরা রে এরারও মাফ করে দিলাম। আরো জোরে ক। তাহলে বাড়িতে বসে থাকলে আপনি এই সোয়াবটা আর এই ফেরেশতার নাম লেখার তালিকার মধ্যে আপনি পড়বেন না। এই জন্য বাড়িতে না বৈশা এই তিন দিন ছোট হরণ পশ্চিম পাড়া মোল্লাবাড়ির তাফসিরুল Quran মাহফিলে আমরা সবাই প্যান্ডেলের ভিতরে বসবো। প্যান্ডেলের ভিতরে বসলে ফায়দা অনেক বেশি। রাস্তা থেকে বাড়ি থেকেও শুনবেন, কিন্তু ফাঁক করে ফোন আইসে টেলিফোনের ভিতরে আগে যেটা শুনছিলেন ভিডিও শেষ, আর এমন ফোন আইসে এই ফোন শূন্য পরে যা শুনলেন হইলে সেইটাও শেষ, ঠিক কিনা জোরে কর। এই জন্যে আপনি প্যান্ডেলে বসবেন, মোবাইলটা বন্ধ করে বসবেন, আমলের নিয়তে বসবেন, এখলাসের সাথে শুনবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করক, বলেন আমিন। তারপরে আমি যে আপনাদের সামনে Quran উল কারীমের আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা থেকে, এতক্ষণ যা বলেছি এই কথাগুলি সব মিলাইয়া এই আয়াতের মাধ্যমে সবগুলি কথার ইঙ্গিত এখানে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমান, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমাকে যদি তুমি স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ জোরে কর। তার মানে, তার অর্থ কি? যে আল্লাহকে স্মরণ না করলে আল্লাহ মনে বেশি বাত আছে। তার মানে আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আমাকে স্মরণ করব। এর অর্থ হইল এই যে তুমি যত কিছুই চাওয়ার দরকার, যত কিছু পাওয়ার দরকার, তুমি মাওলা পাকের কাছে বললে দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ রাখে। ঠিক কিনা জোরে কর। আর তুমি না ডাকলেও আল্লাহর ক্ষমতা, আল্লাহর ইজ্জতের কোনো কমতি হবে হবে না। তাহলে আল্লাহকে স্মরণ করো, তাহলে আল্লাহ তোমাকে স্মরণ করো। অন্য আয়াত আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। ডাকো তোমরা আল্লাহরে ডাকো। আল্লাহ বলেন তোমরা আমারে ডাকলে আস্তাজিব লাকুম অর্থ হলো সাথে সাথে জবাব দেওয়া হবে। আল্লাহ বলেন তোমরা যদি আমারে ডাকো তা আমি তোমাদের ডাকের জবাব একটা আছে না বিশেষ করে ডাকতেছো শুক্রবার সকালে দিব, না না, সাথে সাথে জবাব, সাথে সাথে জবাব মধ্যে যদি লাভ হয়, আর যদি দেখা যায় লস হইতাছে তাহলে হ্যাঁ বাইর থেকে ওই কম্বল ভিতরে আছেন, পরে কম্বল ভিতরে বাইরে খাটে তুলে গেছে গা। আর বউরে কইছে তুমি কই আমি যে গত শুক্রবার নারায়ণগঞ্জ গেছি অহনো আইছি না। হ্যাঁ একটা মিশা কথা বউ লোক কইছে, আর বয়স বারোটার উঠে মিশা কথা কয়ে হ্যাঁ বিদায় করছে। আপনার ভাই সাহেব কবে তো নারায়ণগঞ্জ গেছে, অহনো তো আয় নাই। জিগা কাইস দিছে কাটা করে ভিতরে কো কাইস মোবাইলের ভিতরে, মোবাইলের ভিতরে কাইসও আছে, মোবাইলের ভিতরে হাসাহাসিও আছে, কত তো আছে। আমার এই মোবাইলও নাই, ও যেটা গ্যালাস লাগাইল আর কি, আমি গ্যালাসের মোবাইলের আগ হসি না গোল হসি না, আমি টিপ দা আরও ফেস লাগাই দিছি, পরে একবার দেন মোবাইল আমার কাছে। তা আমার এই মোবাইলটা তো আগে দেখতাম মানুষে আলো তুলতো এভাবে খাবলাইয়া, ওখান মানুষ দেখছি মোবাইলের মধ্যে এভাবে খাবলা। এখন আলো কি মোবাইলের ভিতরে গেল নাকি তা আমি এটা জিগাইতাম রাত।